অবাক হচ্ছি, আমরা যে আশা স্বপ্ন নিয়ে জুলাই যোদ্ধারা আগস্টের বিপ্লব ঘটিয়েছিল, সেই বাংলাদেশে নতুন করে অধিকারের জন্য আন্দোলন করতে হবে, এটা আমরা কোনোদিন ভাবি নাই। আমরা মনে করেছিলাম হাজার হাজার শহীদের বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে দিয়েছে যে জমিনে, হাজার হাজার ভাইরা পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, হাত পা কেটে ফেলা হয়েছে, আজও হাসপাতালে কাতরাচ্ছে। তাদেরকে সামনে রেখে আজকের প্রশাসনের নির্বাচনের ছক আঁকা হচ্ছে। আমরা কোন রকম বাংলাদেশে যদি কোনো তালবাহানার নির্বাচন হয়, বাংলাদেশে যদি গণভোট না দিয়ে কোনো নির্বাচন হয়, জুলাই সনদের ভিত্তি ছাড়া অন্য কোন উপায় যদি নির্বাচন করার চিন্তা করা হয়, এদেশের জনগণ তা কোনোদিন মেনে নেবে না, নেবে না, নেবে না। অতএব প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, যদি টালবাহানা করেন গণভোট নিয়ে, আপনার যমুনাকে অনির্দিষ্ট কালের জন্য অবস্থান করে রাখা হবে। প্রয়োজন বোধে মহাসমাবেশ দিয়ে রাজধানীকে অচল করে দেওয়া হবে। অতএব কোন টালবাহানা করার চেষ্টা করবেন না, জাতীয় টালবাহানা মেনে নেবে না, কোন রকম সলসাতুরি করবেন না, বিশেষ করে গোষ্ঠীর কাছে মাথা নত করবেন না। তাহলে জুলাই যোদ্ধারা আবার পুনরায় মাঠে নামতে বাধ্য হবে। আপনারা ভুলে যাবেন না, 16 বছর 17 বছর কি আন্দোলন করেছিলাম জাতি জানে, জাতির ভালো করে মনে আছে কি আন্দোলন করেছিলাম। এই জুলাই যোদ্ধারা না হলে এ স্বপ্ন কোনোদিন পুরাণ হতো না। অতএব এই জুলাই সনদকে নিয়ে কোনো তালবাহানা করবেন না। আমরা কথা না বাড়িয়ে।
আপনাকে আবারও বলছি, শুভ বুদ্ধির উদয় হোক, আপনি পুনরায় বিবেচনা করুন, নির্বাচনের দিন কোন গণভোট হতে পারে না। আমাদের নেতারা বলছে এদেশে দুষ্ট চক্র আছে, একটি ভোট কেন্দ্র যদি বন্ধ হয়ে যায়, গোলমাল হয়, বাক্স ছিনতাই হয়, তাহলে গণভোটের হানা ভোট কোথায় যাবে? অতএব এই সমস্ত বাহানা না করে নির্বাচনের আগে গণভোট দিয়ে জাতির প্রত্যাশা পূরণ করুন, নাহলে জাতি আরো দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আপনাদের আহ্বান জানাই, আগামীতে আরো যে কর্মসূচি আসবে এই কর্মসূচি
যে মিছিলটি সারা শহর প্রদক্ষিণ করলেন তার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শাখার পক্ষ থেকে সকলকে অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, অনুষ্ঠিত হবে এটা আমরা কোনো অবস্থাতেই মানি না। সংগ্রামী এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখি গোপালগঞ্জ জেলা শাখার সাবেক আমির এবং জজ কোর্টের এডিশনাল পিপি গোপালগঞ্জ ২ আসন সর্দার। মাইকে সাউন্ড কমাই দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল এবং মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ রেজাউল করিম উপস্থিত রয়েছেন, জামাতের সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণ বারাকাতুহু। সম্মানিত গোপালগঞ্জবাসী, ইতিমধ্যে দাবি এটা ছিল জনগণের দাবি। এই জাতীয় দাবি উপেক্ষা করে আমরা কোন অবস্থাতে এটা মানি না। ও জাতি আশা করেছিল সকলের কথা শুনে একটি গ্রহণযোগ্য ফর্মুলা, একটি ঘোষণা আমরা চেয়েছিলাম, কিন্তু একতরফা ঘোষণা, আমাদের দাবি উপেক্ষা করা হয়েছে। কাজেই কোন অবস্থাতে আমরা ঘরে ফিরে যাব না। আমরা দাবি করছি অনতিবিলম্বে ঘোষণা পরিবর্তন করে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দিন তারিখ ঘোষণা করতে হবে। একই দিনে নির্বাচন হলে মানুষ ভোট দেবে কোথায়? এবং হ্যাঁ না একটি ভোট, যার মধ্যে 5টি অপশন রেখেছে, এটা পড়ার মতো কয়জন ভোটার আছে আমি তো মনে করি নাই। ভোট কি আপনারা চান?
জাতীয় দাবিকে উপেক্ষা করে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন নাই। জাতি আশা করেছে এবার একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে তালগোল পাকায়া একটি জগাখিচুড়ি নির্বাচন জাতি মেনে নেবে না। কোন অবস্থাতেই আমরা এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আমরা মানি না। সুতরাং আমাদের স্পষ্ট কথা, গণভোট আগে অনুষ্ঠিত হবে, তারপরে সকলে মিলে উৎসব মুখর পরিবেশে আমরা ভোট দেব ইনশাআল্লাহ।